ফিল্টারের ছাঁকনিটা পরিষ্কারের আগের অবস্থা। এই দেখুন, এটা হলো পরিষ্কারের পরের অবস্থা। ফিল্টারের এই উপরের অংশটা পরিষ্কার করার জন্য আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনারা এরকম একটা ছোট বালতি নেবেন, বালতির ভিতরে বালতির ভিতরে এটা রাখবেন। আমি কিন্তু একটু পানি গরম করে নিয়েছি, এভাবে একটু ঢালবেন। ঢেলে পরিষ্কারের যে মূল উপাদানটা, সেই জিনিসটা হলো এই যে লেবু। আপনারা এই দুইটা লেবু এরকম কেটে নেবেন, যত বেশি লেবু দেবেন তত কিন্তু পরিষ্কার ভালো হবে। আমি এরকম লেবুগুলো কেটে নিছি। এখন লেবুগুলো এইভাবে চেপে দিবেন ভিতরে রসগুলা। এখন আপনাদের যে পানির যে লেয়ারটা, পানির লেয়ারটা ওই ফিল্টারের লেয়ারের একদম মাথা বরাবর দিয়ে রাখবেন, যাতে বেশিও না হয় কমও না হয়। আমি একটু নর্মাল পানি দিয়ে এটা ফিল্টারের লেয়ারটার মাঝামাঝি দিচ্ছি। এই অবস্থা আমি প্রায় ঘন্টা খানেকের মতো রেখে দেবো। দেড় ঘন্টা পরের অবস্থাটা দেখুন, আগে কি অবস্থা ছিল আর এখন দেখুন একদম কিন্তু পরিষ্কার। এই দেখুন এ পাশে দেখুন, পিছনের অংশটা দেখুন একদম পরিষ্কার, আর ভিতরে কিন্তু এই দেখুন একদম ক্লিয়ার লেবুর খোসাগুলো রয়েছে। এগুলো কিন্তু আমি আরো পরিষ্কার করবো। এই লেবুর খোসা দিয়ে যদি ভিতরে আর একটু ঘষাঘষি করি তাহলে কিন্তু আরো পরিষ্কার হয়ে যাবে। আপনারা পূর্বে দেখছিলেন যে ভিতরে কতটা ময়লা ছিল, আর আমি যখন এটা পরিষ্কার করেছি এখন বর্তমানে এর অবস্থা দেখুন। এখন ওই যে অপোজিটটা দেখুন, সাইডটা আর কি দেখুন, পিছনের অংশটা একদম নতুনের মতো, নতুন অবস্থায় যেরকম কিনেছিলাম একদম সেরকম লাগতেছে। খুব সহজে আমি এটা লেবু এবং কিছু গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলাম।